আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
রাব্বি।
রব্বি।
মিন কুল্লি।
মিন কুল্লি।
জামবি।
জামবি।
ওয়া আতুবু।
ওয়া আতুবু।
ইলাইহি।
ইলাইহি।
আল্লাহ।
আল্লাহ।
তোমার সাথে।
তোমার সাথে।
তোমার বন্ধুর সাথে।
তোমার বন্ধুর সাথে।
জানিয়া না জানিয়া।
জানিয়া না জানিয়া।
ভুলে চুকে।
ভুলে চুকে।
প্রকাশ্যে গোপনে।
প্রকাশ্যে গোপনে।
যত রকম।
যত রকম।
ছোট বড়।
ছোট বড়।
সগীরা কবিরা।
সগীরা কবিরা।
শিরক বেদাত।
শিরক বেদাত।
গুনাহ করেছি।
গুনাহ করেছি।
সমস্ত জীবনে।
সমস্ত জীবনে।
গুনাহ খাতা হইতে।
গুনার খাতা হইতে।
আল্লাহ।
আল্লাহ।
তোমার কাছে।
তোমার কাছে।
তওবা করিতেছি।
তওবা করিতেছি।
আল্লাহ।
আল্লাহ।
তোমার হাবিব পাকের।
তোমার হাবিব পাকের।
কদম মুবারকে।
কদম মুবারকে।
ওসিলায়।
ওসিলায়।
তওবা কবুল করো।
তওবা কবুল করো।
গুনাহ মাফ করো।
গুনাহ মাফ করো।
আল্লাহ।
আল্লাহ।
তুমি তওবা।
তুমি তওবা।
কবুল করনেওয়ালা।
কবুল করনেওয়ালা।
মালিক।
মালিক।
গাফুরুর রাহিম।
গাফুরুর রাহিম।
বাদশার বাদশাহ।
বাদশার বাদশাহ।
আমরা গুনাহগার।
আমরা গুনাহগার।
বান্দা বান্দি।
বান্দা বান্দি।
আল্লাহ।
আল্লাহ।
আর জীবনে।
আর জীবনে।
পাপের কাজ করব না।
পাপের কাজ করব না।
মিথ্যা বলিব না।
মিথ্যা বলিব না।
চুরি করিব না।
চুরি করিব না।
হারাম খাইব না।
হারাম খাইব না।
খুন করব না।
খুন করব না।
শিরক করব না।
শিরক করব না।
জেনা করব না।
জেনা করব না।
আল্লাহ।
আল্লাহ।
তোমার পাক নামে।
তোমার পাক নামে।
কসম করিয়া।
কসম করিয়া।
প্রতিজ্ঞা করিয়া।
প্রতিজ্ঞা করিয়া।
বলিতেছি।
বলিতেছি।
হযরত।
হযরত।
রাসূল পাকের।
রাসূল পাকের।
এই সত্য তরিকা।
এই সত্য তরিকা।
দাদা পীর দস্তগীর।
দাদা পীর দস্তগীর।
হযরত।
হযরত।
গাউসুল আজম।
গাউসুল আজম।
খাজা বাবা।
খাজা বাবা।
শাহ এনায়েতপুরী।
শাহ এনায়েতপুরী।
শম্ভুগঞ্জি।
শম্ভুগঞ্জি।
হুজুর পাকের।
হুজুর পাকের।
দামন মুবারক।
দামন মুবারক।
নিসবত।
নিসবত।
মরা দম পর্যন্ত।
মরা দম পর্যন্ত।
আর ছাড়ব না।
আর ছাড়িব না।
এই অঙ্গীকারে।
এই অঙ্গীকারে।
তরিকায়।
তরিকায়।
নকশাবন্দিয়া।
নকশাবন্দিয়া।
মুজাদ্দিদিয়া।
মুজাদ্দিদিয়া।
কবুল করিলাম।
কবুল করিলাম।
সত্য তরিকায়।
সত্য তরিকায়।
চিরদিন।
চিরদিন।
কায়েম থাকিব।
কায়েম থাকিব।
এখন দোয়া।